বন্ধুরা, টাকা আছে এখানে, আস্তে করে বলতেছি দাঁড়ান। টাকা আছে এখানে 35,000। যদি গুনতে না পারে তাহলে টাকা পাবে না, আর যদি সঠিকভাবে গুনতে পারে তাহলে টাকা পাবে 35,000। ওকে ফাইন। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
আপনিও মাস্ক করে ফেলছেন, তা মানুষ চিনবো কেমনে আপনারে?
সমস্যা নাই।
সমস্যা আছে তো। আপনারে যে আমি এখানে চাকরি দিছি, এটা মানুষের চিনা লাগবে না? তাহলে খুলে ফেলেন আপনি, আপনাকে তো সবাই চিনে, হ্যাঁ নাকি? প্রিয় বন্ধুরা, কোনো নেগেটিভ কমেন্ট হবে না, কোনো নেগেটিভ কমেন্ট হবে না।
জি ইনশাআল্লাহ।
আপনার আব্বা কোথায়? আচ্ছা, ওনার আব্বাকে আমরা মুখ দেখাবো না, হ্যাঁ? আপনার আব্বাকে আসতে বলছি না এখানে?
জি
আচ্ছা, ওনার আব্বা এখানে। আঙ্কেল একটু ওই দিক হন। আচ্ছা, ওই দিক, ওই দিক তাকান, ওই দিক তাকান আপনি। আচ্ছা, ওনার আব্বা চলে আসছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখি না আজকে কি করা যায়। হ্যাঁ শোনেন, উনি আমার এখানে কয়েকবার আসছেন, তাই না?
জি।
কয়েকবার আসছে, পাশাপাশি অনেকের কাছেই গেছে, কেউ ওনাকে খুব ভালোভাবে সাহায্য করতে পারে নাই। পারছে?
না।
পারে নাই। আবার ওনারও কিছু ঝামেলা আছে, উনি একটু কথা বেশি বলে, কিন্তু উনি লোক ভালো। আমার এখানে আমি চাকরি দিছিলাম রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। মামা এদিক থেকে একটু দেখান যে এখানে উনি চাকরি করবে, হ্যাঁ, পাশাপাশি উনি এখানেই চাকরি করবে কন্টিনিউ, এটাই তো বলছিলাম।
জি বলছিলাম।
কিন্তু ফাইনালি যেটা দেখা যাচ্ছে যে ওনার পায়ে আসলেই শক্তি নেই, এবং উনি যেটা বলছিল কথা সত্য।
পায়ে পায়ে
ওনার পায়ে না, আমি দেখছি তো, আবার দেখান লাগবো।
একটু উঠে একটু দেখান ভাই, একটু উঠবো আমি।
আপনি কথা বেশি বলেন, আবার কেন দেখান লাগবো? আমি দেখছি না? আপনি এতদিন আমার সাথে আছেন না, আমি কি এত বোকা নাকি? এই যে টাকা নিয়ে এসেছি, এক টাকা দিছি, হ্যাঁ, এক টাকা দিবও না। আমার চোখে আমার টিমের লোক এরা পর্যবেক্ষণ করে তারপরে সিরিয়াল আছে 200, সিরিয়াল আছে 200, এরপরে যায় পাবে। কিন্তু আপনারা চাকরি দিছি আজকে কয়দিন হয়েছে?
10ই আগস্টে আসছিলাম।
10ই আগস্টে আসছেন, আজকে 26 তারিখ, 16 দিন হয়েছে। হ্যাঁ, ওনার কন্ডিশন খারাপ প্রিয় বন্ধুরা। তো এই অবস্থায় উনি চাকরি করতে পারতেছে না, পাশাপাশি ওনার উঠা নামাতে সমস্যা, একটা পায়ে উনি জোর পায় না। হ্যাঁ, ফাইনালি আজকে ওনাকে আমরা বিদায় করে দিব। হ্যাঁ, ওনার বাসায় উঠতেও কষ্ট হয়ে যায়। ওনার আব্বু আসছে। আমার কথা হচ্ছে যে যে কয় টাকাই দিব, হ্যাঁ, ওনার আব্বার হাতে দিব, হ্যাঁ, যেন উনি বাসায় গিয়ে একটা ছোট্ট ব্যবসা করতে পারে। প্রিয় বন্ধুরা, মানুষ 2000 টাকা দিয়ে ব্যবসা করে, মানুষ 5000 টাকা দিয়ে ব্যবসা করে, আবার মানুষ 50 লাখ টাকা দিয়ে ব্যবসা করে। কিন্তু আমি আপনাকে যেটা দিব, হ্যাঁ, এটা গুনেন দেখি কত আছে।
6,000, 7,000, 8,000, 9,000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35।
শুনেন, ভুল গুনলে সবটাই আমার। হ্যাঁ, 35,000 টাকা আছে এখানে। হ্যাঁ, এই 35,000 টাকা আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, আপনি যে এখানে তো আসলেই মাত্র 16 দিন কাজ করছেন। হ্যাঁ, এখানে আমার রুমি আপুর টাকা আছে 20,000। হ্যাঁ, পাশাপাশি আমার এই রেস্টুরেন্টের এই 16 দিন উনি ডিউটি করছে। আমি জানি না এই 16 দিনে ওনার স্যালারি কত হয়। ওনার স্যালারি সহ লাভের, এই রেস্টুরেন্টের লাভের একটা অংশ আমরা ওনাকে অ্যাড করে 15,000 টাকা দিয়ে দিচ্ছি। তাহলে রুমি আপুর হচ্ছে 20,000 আর আমার হচ্ছে 15,000, মোট কত? 35,000 টাকা।
35,000।
এই 35,000 টাকা নিয়ে আপনি এলাকাতে ছোট্ট একটা দোকান দিয়ে, হ্যাঁ, যে দোকানই পারেন না কেন, দিয়ে আপনি আপনার জীবনটা সুন্দর করবেন। এবং একটা সময়ে ফোন করে বলবেন যে জুয়েল ভাই, আমি এখন ভালো আছি। হ্যাঁ, আর যে যেভাবেই খারাপ কমেন্ট করছেন বা যাই কিছু করছেন না কেন, আসলেই উনি রিয়েলি উনি অসহায় মানুষ, ওনার পায়ে আসলেই সমস্যা। আমি এই জন্য ওনাকে রাখছি এখানে যে দেখি আসলে কি। তো ফাইনালি উনিও কাজ করতে পারতেছে না। হ্যাঁ, তাহলে এই টাকাটা আমরা, আঙ্কেল ওইদিকে থাকেন, এই টাকাটা আপনার হাতে তুলে দিলাম। এখানে 35,000 টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনার ছেলের জন্য একটা কিছু করে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।